প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে তোয়েবা। তো দর্শক, তোয়েবার মা আছে, বাবা নেই, ছোট একটা বোন আছে। তো বড় ভাই ছিল, বড় ভাই বিয়ে করে আলাদা হয়ে গেছে, বড় ভাই রিক্সা চালায়। তো তোয়েবা এখন একটি জুতার ফ্যাক্টরিতে কাজ করে, কাজ করে যা পায় তা দিয়ে মোটামুটি সংসার চলে। তার মা এখন শীত, এখন ভাপা পিঠা, চিতই পিঠা বানায় বানায় বিক্রি করে রাস্তার ধারে। তো সেখান থেকে যা পায় তা দিয়ে কোনো মতে তাদের দিনকাল পেটেই যায়। কিন্তু এখন যে তোয়েবার বিয়ে শাদী করবে, বিয়ে করতে গেলেও আজকাল অনেক টাকা যৌতুক লাগে, এর জন্য তার বিয়ে হচ্ছে না। তোয়েবা অনেক দুঃখী মেয়ে, ছোটো থেকে দুঃখ কষ্টে দুঃখে বড় হয়েছে। তোয়েবা কখনো দুঃখটাকে কাউকে বুঝতে দেয়নি। তো তোয়েবা এখন ইউটিউবে এসেছে, যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, সেই মানুষটি যেমনই হোক হোক বিবাহিত বা বয়স্ক, তাতে কোনো সমস্যা নেই। তো এবার বিয়ে শাদী করতে রাজি আছে। তো এবার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। তো এবারকে যে ভালোবেসে আপন করে নিতে পারবে, সে যদি বিবাহিত হয় তো এবার বিয়ে শাদী করতে রাজি আছে। কারণ তো এবার একটি কথা, আমি হয়তো পড়াশোনা করিনি বা গরিব ঘরের মেয়ে, ভালো ঘরে হয়তো বিয়ে হবে না, ভালো ফ্যামিলি আমার দরকার নেই, ভালো ছেলে যদি হয় তাহলেই হবে, বয়স্ক হোক আর বিবাহিত হোক। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।